আপনারা সকলেই দোয়া করবেন আমার নেতা যেন বিপুল ভোটে পাশ করে ব্রাহ্মণবাড়িয়ার সুনাম অর্জন করে এবং তারেক জিয়ার হাতকে শক্তিশালী করে আমাদের সংসদ গঠন করে সুযোগ করে দেয়।
আমার ছেলের আল্লাহ আবার বিএনপিতে।
আমরা মহিলারা রাঁধতেও জানি, চুলও বাঁধতে জানি। দেখেন মহিলাদের আন্তরিকতা, ভালোবাসা, এটা হলো আমার নেতার অবদান। ওনার আন্তরিকতা ভালোবাসার কাছে আমরা একেবারেই, দেখেন মানুষ। আবার আপনি কিছু বলবেন? কিছু বলবেন? আচ্ছা, ঠিক আছে, একটু কিছু বলবেন ভাই সম্বন্ধে।
আমি বিসমিল্লাহির রহমানির রহিম।
জি,
আসসালামু আলাইকুম। আজকে আমরা এখানে যে বিষয়টি নিয়ে এসেছি, মহিলা দলের একটি পরিচিতি সভা।
আপনাকে অনেক ধন্যবাদ।